প্রায় পনেরো দিন ধরে বন্ধ রয়েছে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের ডিজিটাল এক্স রে পরিষেবা। এতে সমস্যায় পড়েছে আলিপুরদুয়ার জেলার থেকে বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগীরাও। আমরা জানি এই আলিপুরদুয়ার জেলা হাসপাতালে আলিপুরদুয়ার জেলার চা বাগান ও বনবস্তি সহ বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে রোগীরা আসে চিকিৎসার জন্য, কিন্তু বিগত পনেরো দিন ধরে বন্ধ রয়েছে এই জেলা হাসপাতালের ডিজিটাল এক্স রে পরিষেবা। এতে রোগীরা খুবই সমস্যায় পড়েছে। তারা বেসরকারি বাইরে থেকে গিয়ে তারা এই পরিষেবা নিচ্ছে, যার জন্য তাদেরকে খুবই সমস্যা হচ্ছে।
শুনতেছি বিগত এক মাস থেকে এক্স রে বন্ধ আছে।
হ্যাঁ, তাতে কি সমস্যা আজকে? কই বাইরে করালা?
হ্যাঁ, বাইরে করাতে হয়েছে।
হাজার হাজার রুগী আসে এখানে নির্ভরশীল। আজকে একটা ডিজিটাল এক্স রে খারাপ হয়ে গেছে, এখানে লোকগুলো তো হ্যারাস হচ্ছে, বাইরে দুইশো আড়াইশো তিনশো টাকা করে নিয়ে করাচ্ছে গরিব মানুষ তারা। তো এইটা ব্যাপারে তো স্বাস্থ্য দপ্তরের নজর দেওয়া উচিত। গরিবরা তো এইটা হসপিটালের উপর নির্ভরশীল। আজকে একটা X ray digital X ray খারাপ হয়ে গেলে তাই বাড়ি থেকে তার করতে হচ্ছে, বাধ্য বাধ্য হয়ে করতে, কি করবে গরিব মানুষ।
এই বিষয়ে হাসপাতাল সুপার জানিয়েছেন যে মেশিনের ত্রুটির জন্য, মেশিনের খারাপের জন্য সমস্যা তৈরি হয়েছে, শীঘ্রই সমস্যা সমাধান করা হবে, জেলা হাসপাতালের তরফে জানানো হচ্ছে।
এত মানুষের এক্স রে হয়, সেই এক্স রেটা বন্ধ আছে। এক্স রেটার আসলে টিউব নষ্ট হয়েছে, এটা এই জিনিস, এবং সেটা আমাদের স্টেটে তো পাওয়াই যায় না। এবং সেই যে কোম্পানি তারা হচ্ছে গিয়ে অন্য স্টেট স্টেট থেকে আনার কথা বা বিদেশ থেকে আনার কথা, এটা একটা লং প্রসেসের ব্যাপার। আমি হেলথ সেক্রেটারি পর্যন্ত একটা ই ফাইল করেছি। হেলথ সেক্রেটারি জানেন, আমাদের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এমএলএ সাহেব মিস্টার কাঞ্জিলাল সাহেব হচ্ছে সিএম ম্যাডামকেও বলেছেন, সিএম এর তরফ থেকেও রিকোয়েস্ট গেছে যাতে তাড়াতাড়ি এটা করে দেওয়া হয়। আমরা আশা করছি হয়তো যত তাড়াতাড়ি সম্ভব হয়তো এটা সলিউশন হবে।
আমার শহর আলিপুরদুয়ার থেকে অজয় শাহ, কলকাতা টিভি।